এই যে স্যার, এক লাখ টাকা দেন।
এক লাখ টাকা? কিসের এক লাখ টাকা?
কিসের এক লাখ টাকা মানে? আমি চাইছি আপনি দেবেন।
আজব কথাবার্তা। তোকে এক লাখ টাকা আমি কি জন্য দিতে যাব? আর তোর মাসের যে বেতন, এটা তো তোকে সময় মতো দিয়ে দেওয়া হয়, তাহলে কিসের এক লাখ টাকা?
ও স্যার, আপনি তাহলে আমার কথা শুনবেন না? হুম, আপনি আমার টাকা দেবেন না বুঝছি। সোজা আঙুলে যদি ঘৃণা ওঠে তাহলে তো আঙুল একটু বাঁকা করতেই হইব। আপনি যদি আমার টাকা না দেন তাহলে আমি কি করবো এটা জানেন?
টাকা না দিলে কি করবি মানে? হ্যাঁ,
কি করবো বুঝতে পারতেছেন না? এই যে আপনার বউ গর্ভবতী, সে তো এখন ঘরে শুয়ে রইছে, এইখানে কি হইতেছে এটা তো জানে না। এই কিভাবে জানবো? এত উঠা হইতে পারবো না। এখন যদি আমি আপনার নামে বদনাম দিই আপামনির কাছে, তখন আপনার কি হইব?
কি কি সব আজব কথা বলতেছিস? মানে তুই আমাকে বদনাম করবি? বদনাম করার মতো আজ পর্যন্ত তোর সাথে আমি কিছু করি নাই, এখনো করতেছি না, কখনো করবো না।
আপনারে করতে কইছে কি? করবো তো আমি। আপামনি, আপামনি বাঁচান, আপামনি বাঁচান, আপামনি বাঁচান আমারে, আমারে কি করতেছে দেখেন।
আলে, তোমার হাতে ওর ওড়না কেন? তুমি কি করতেছিলে?
আর তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমি আমি কেন কিছু করতে যাব? ও নিজে থেকে এরকম করতেছে, ইচ্ছা করে চিল্লাইতেছে, আর এই ওড়নাটা ও নিজে আমার হাতে দিয়ে দিছে।
না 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 আপামনি, সব মিথ্যা কথা কইতাছে। আপনি তো ঘরে শুয়ে রইছেন, এর ফাঁকে সারা মানে
তুমি তুমি কি করতেছিলে? তুমি কি পাগল হয়ে গেছো? ও আমাদের বাসার কাজের মেয়ে, আমাদের ছোট বোনের মতো। তুমি এগুলো কি শুরু করছো? এগুলো কি করলে তুমি?
এই, তোমার মাথা ঠিক আছে? আমাকে তুমি চেনো না? একটা মেয়ে বলতেছে আর তুমি তার কথা বিশ্বাস করতেছো? আরে আমি তো বলতেছি যে আমি কিছু করি না। আরে এই যে তুই, তোর সাথে আমি কিছু করছি? হ্যাঁ, আরে ও আমার কাছ থেকে এক লক্ষ টাকা চাচ্ছে এসে। আমি যখন বলছি যে এক লক্ষ টাকা আমি তোকে কেন দিব, তোর যে মাসের বেতন সেটা তুই সময় মতো এমনিতেই পেয়ে যাস, তাহলে কিসের এক লাখ টাকা দিব? ও তখনই আমাকে থ্রেট করতেছে যে ও আমাকে বদনাম করে দিবে, এই জন্য এরকম নাটক করতেছে।
আল্লাহ গো, এইসব কি মিথ্যা কথা কইতাছে? আপামনি, আপামনি আপনি কোন আমি এক লাখ টাকা দিয়ে কি করব? আমার তো এক লাখ টাকা দিয়ে কোনো কাম নাই। আপনার জামাই আমার নামে সব মিথ্যা কথা কইতাছে আপামনি, সব মিথ্যা কথা কইতাছে।
লজ্জা করে না তোমার? হ্যাঁ, তুমি এরকম একটা কাজ করতে পারলে? ও তো তোমার ছোট বোনের মতো, আমাদের বাড়িতে থাকে, কাজ করে ছোটবেলা থেকে, তাহলে এই কাজটা তুমি কিভাবে করলে?
লজ্জা আমার করতেছে যে তোমাকে আমি এতদিন যাবত ভালোবাসতেছি, তোমার সাথে আমি সংসার করতেছি, যে মানুষটা আমাকে এখন পর্যন্ত চিনতেই পারে নাই। ঠিক আছে, সবার অনেক কথা বলার সুযোগ হয়ে গেছে তাই না? সুযোগ আমি বের করতেছি। আমার বাড়ির প্রত্যেকটা জায়গায় যে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, এটা হয়তো সবাই ভুলে যাচ্ছে, এই রুমেও কিন্তু সিসিটিভি ক্যামেরা আছে। সি,
তুমি একদম ঠিকই বলছো, আমি শুধু শুধু মাথা গরম করতেছি। আমাদের বাসায় তো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ফুটেজ চেক করলেই তো আসলে বোঝা যাবে যে দোষটা আসলে কার। দাঁড়াও, আমি চেক করতেছি।
তুই তুই এত বড় একটা বাজে কাজ করতে পারলি? আমি শুধু শুধু আলিফকে ভুল বুঝছি, তোর জন্য আমার সংসারটা আজকে ভেঙে যেত। ছোটবেলা থেকে তোকে এই বাড়িতে আমরা রাখছি, তুই এই বাড়িতে খাচ্ছিস, এই বাড়িতে পড়তেছিস, কিভাবে এরকম একটা কাজ করতে পারলি? মাত্র এক লক্ষ টাকার জন্য আমার সংসারটা ভেঙে ফেলতেছিলি।
আমার ভাবতেও অবাক লাগতেছে, সেই ছোট্টবেলা থেকে যে মেয়েটাকে এই বাড়িতে কাছে রাখছি, নিজের বোনের মতো ভালোবাসছি, সেই মেয়েটা এখন আমাকে বদনাম করার জন্য উঠে পড়ে লাগছে। ছি, এই কেন করলি এমনটা? তুই যদি আমাকে এসে এমনিতেই বলতি যে তোর এক লক্ষ টাকা লাগবে, কোনো হেল্প লাগবে, আমি সত্যিই দিয়ে দিতাম, কারণ তোকে তো নিজের ছোট বোনের মতো ভালোবাসি। কিন্তু তুই যেভাবে আমাকে বলছিস, যে ওয়েট অবলম্বন করছিস, এটা আমার পছন্দ হয়নি। যাই হোক, ওই যে বললাম ছোট থেকে এখানে কাজ করতেছিস, এই জন্য তোর প্রতি একটা মানবতা আছে আমার। এই মানবতার খাতিরে আমি তোকে কিচ্ছু বললাম না, পরিচয়ও দিলাম না। আউট, বেরো। এই দাঁড়া। যা।